তবে চলুন, আর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাইয়ের দিকে কেউ নজর দেবেন না। আর এই ডেকোরেশনগুলো আমার কাছে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তবে চলুন এখন আপনাদের দেখাবো তত্ত্ব। হ্যাঁ, এটা হলো বোর তত্ত্ব। আর মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাইয়ের দিকে কেউ নজর দেবেন না। এটা হলো আমার পাত্রপক্ষ ভাই, এই ভাইয়েরই বিয়ে। তবে ভাইকে বলাতে লজ্জায় বেগুনি কালার হয়ে যাচ্ছে আমার ভাই। আর বলতেছে, আপা তুমি কখন ব্লগ ছাড়বা, কখন ছাড়বা? আমি বলছি ভাইয়া একটু ধৈর্য ধর, ছাড়বো। এই যে এটা হলো বউ ভাতের আমাদের লেহেঙ্গা, এটা হলো গায়ে হলুদের লেহেঙ্গা। আর এই যে সব তত্ত্ব কিন্তু এখন সাজানো হচ্ছে। আমি ফাঁকে আবার video করলাম। আর আমার ভাই বলছে, ভাই আপু বাথরুম করছি নতুন, মানে এই পুরো ঘরটা এটা কিন্তু নতুন করে করা, বউকে এনে নতুন বিল্ডিংয়ে উঠাবে, তাই এই ঘরটা কিন্তু সুন্দর করে করছে। আর এই যে তত্ত্বগুলো দেখলেই, মানে সাজানো দেখলেই তো খুবই ভালো লাগে। হ্যাঁ, আর এ পাশে এই যে এ পাশে সব আমার আপা আবার ঠিকঠাক করতেছে। এ পাশে চলেন আপনাদেরকে একটু দেখাই নতুন বাথরুম। বলছে কি নতুন করে বাথরুমও বানিয়ে দিলাম বউকে, বউ আর কি চাবে? আমি বলছি না, আমাদের বউ তো সোনাই সোহাগা, বউর সবই থাকবে। হ্যাঁ, বউ যেন কোনো কিছুতে কষ্ট না পায়। আমাদের বাড়ির বউদের তো এটাই শান্তি, কোনো কিছুতেই কষ্ট আমরা দিতে দিই না। আর এই যে বাহিরে বের হতে না হতে বিয়ে বাড়ির একটা আমেজ, এপাশে সব ভরপুর। আর এই যে আমার কাকিমা রান্নাঘর থেকে উঠতেই পারছে না, বুঝতেই তো পারছেন, এত আয়োজন এত আয়োজন, মানুষজন ভর্তি, তো তার তো রান্নাঘরেই থাকবে তাই না? তো আমরা যাওয়াতে কাকিমা অনেক অনেক খুশি হয়েছে। আর এখন তো বাজে অনেক, মানে রাত অনেক, তারপর আমরা বলছি যে যাই, যে একটু কাকিমার সাথে দেখা করে আসি। আর এ পাশে আমার কাকু আবার আমাদেরকে নিয়ে যাচ্ছে যে চল তোদেরকে ওই পাশে দেখিয়ে নিয়ে আসি কেমন কি করলাম। তো অবশেষে কাকুর সাথে আমরাও যাচ্ছি, কারণ কাকু অনেক খুশি হয়েছে যে আমরা যেয়ে যে খোঁজখবর নিচ্ছি, এটাতে আমার কাকু অনেক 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 খুশি। আর এই যে কাকু এখন আমাদের বলছে যে এখানে একটা হবে, ওই পাশে আর একটা প্যান্ডেল হবে, এ পাশে আর একটা, মানে এখানে মোট 5টা প্যান্ডেল হবে, কিন্তু বিশাল বড় জায়গা না, একত্রিত করে 5টা প্যান্ডেল। আর এই ডেকোরেশনগুলো আমার কাছে জাস্ট ওয়াও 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 লাগছে। হ্যাঁ, আর এ পাশের কাজ এখনও শেষ হয়নি, এ পাশে কাজ চলছে। যাই হোক, কাকু ঘুরে ঘুরে দেখাচ্ছে যে এখানে রান্না করা হবে, ওখানে এটা করা হবে, ওখানে এটা করা হবে। আর আমি তো ফাঁকে ফাঁকে একটু video করছি, কারণ সব তো করা যায় না। আর আমার ভাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর এটা হলো আমার ভাইয়ের ছেলে, বোন সবাই হাসাহাসি করতেছে। আর এই দেখেন, দূর থেকে আপনাদের একটু দেখাচ্ছি যে দূর থেকেও আমাদের লাইটিংগুলো সব জ্বল জ্বল করছে। যাই হোক, এপাশে তো দেখা শেষ, চলেন এখন বাড়ির ভিতরে যাই।